অনেক মানুষ এটা জানে না যে গোনার লোকসান দুনিয়া থেকে শুরু হয় আর একটা গোনা অন্য গোনার দরজা খোলে আর গোনার কাসরাত এনি বেশি বেশি গোনা কুকুরের শির পর্যন্ত নিয়ে যায় তো আজকের এই ভিডিওতে আমরা এটা আলোচনা করব গোনার লোকসান কি কি আমি চেষ্টা করব কম সময়ে যত বেশি সম্ভব কথা বলা যায় নাম্বার ওয়ান গুনার প্রথম লোকসান হচ্ছে গোনাগার ব্যক্তির কথা ইসলামী আদালতে গ্রহণযোগ্য নয় সে যতই যাই বলুক তার কথা অ্যাকসেপ্ট করা হবে না কেউ যদি তো অবাক তার জিন্দিগি সই করে নেয় তার কথা ভিন্ন আল্লাহ তালা বলেন ইয়া আইনু ইনজা আকুম ফা সিকুম বিনা বা ইন ফাতা বা ইয়ানু হে ইমানদাররা তোমাদের কাছে যখন কোনো ফাসিক যে হুকুমের পরাও করে না হুকুম ভাঙে তো ফাসিক যখন তোমাদের কাছে কোনো খবর নিয়ে আসে তার তাহ করো তার কথাকে সঙ্গে সঙ্গে বিশ্বাস করো না চেক করো ভেরিফাই করো তো দেখুন তার কথার কোনো মূল্যই নেই কেটাক এক মানুষের জন্য বেদ্যুতি নয় নাম্বার টু গোনার সবচেয়ে বড় ড্যামেজ মানুষের অন্তরে হয় আল্লাহ নবী সাল আলহিম বলেন ইন্নাল ইন ইজা আজনাবাউদা মুমিন যখন গোনা করে তার অন্তরে একটা কালো দাগ বসে যায় নাজা সুকিলা কলবুহু। যদি সে তবা করে আল্লাহর কাছে মাঘিরা চায় আর গোনা ছেড়ে দেয় তিনটা কাজ তবা করে আর জীবনে করব না আল্লাহর কাছে মাফ চায় আর গোনা ছেড়ে দেয় সুকিলা কলবুহু তার অন্তর আবার সাফ হয়ে যায় ইন জা দা কিন্তু যদি করে আর গোনা করতেই থাকে তো কালো দাগ আরো বাড়তে থাকে তারপর নবী সাল্লাম বলেন এটাই সেই জং তার কথা আল্লাহ তালা কোরআনে উল্লেখ করেছেন আল্লাহাল তাদের কর্মের জন্য তাদের অন্তরে জং লেগে গেছে অন্য রিবাহ আছে হাতুয়া কলবাহু ওই কালো দাগ তার অন্তরকে পুরো ঢেকে দেয় তারপরে হেদায়েত নসিব হয় না কারণ এই আয়াত কাফিরদের সম্পর্কে তাদের খারাপ আমলের কারণে অন্তরে জং লেগে গেছে আর সামনের আয়তে বলা হয়েছে কিয়ামতের দিন তার আল্লাহ দিদার পাবে না

আল্লাহ তোমার অন্তরে এক নূর দিয়েছেন গোনা করে নিজের এই নূরকে কে বরবাদ করোনা তো মালুম হলো হয় কারণে দেখুন একটা হাদিস মুখস্থ রাখা আয়াত মনে কাফির মুশ্রিক সহ বহু ইন্টেলিজেন্ট হয় আর দ্বিতীয় হচ্ছে সহি মানেতে কোরআন হাদিসকে বোঝা সহি মানে কোরআন হাদিস থেকে মাসাইল বের করা ইস্তেমবাদ করা এটা থেকে গোনাগার ইনসান মেহরু হয় চায় তার কাছে লাখ হাদিস মুখস্থ থাকুক তারপরেও সে আল্লাহর কাছে ইল মলা নয় ইমাম মালিক বলেন বলেন ইলা ওয়াকি ইন সু ওয়াহিফজি আমি ইমাম কাছে নিজের হিফস স্মৃতিশক্তি খারাপ হওয়ার অভিযোগ করি ফা আরশাদানি ইলা তারকিল মাআসি তিনি আমাকে বলেন গোনা ছেড়ে দাও ওয়া আখবারানি বিআনাল ইলমা নূরুন আর আমাকে বলে দেখো ইলম হচ্ছে নূর ওয়া নূরুল্লাহি লা ইহদালি আসি আর আল্লাহর নূর হাদিয়া হিসাবে গোনাগাদের দেওয়া হয় না তো मालूम হলো গোনার বহুত বড় ড্যামেজ ইলমের বরকত তুলে নেওয়া হয় নাম্বার 4 গোনা মানুষকে कमजोर করে দেয় তার हिम्मतকে ভেঙে ফেলে তার অন্তর বেসুখুন হয়ে যায় সবসময় ভয় আর ফিকির নিয়ে থাকে এইজন্য আল্লাহ তালা মুনাফিকদের সম্পর্কে বলেন তারা ভয় আর ফিকির নিয়ে থাকে ওয়া ইযা রাআইতাহুম ইউজিবুকা اجسامুহ এই মুনাফিকদের বাহ্যিক শরীর তোমাকে মুগ্ধ করবে কত হ্যান্ডসাম পিপল হেলদি পিপল আপ টু ডেট ওয়া ইয়াকুলু তাসমা আর তারা কথা বলে শুনতে ইচ্ছা করবে বাহ কত স্মার্ট করে কথা বলে কাআন্নাহুম খুশুবুম মুসান্নাদ এমন ভাবে কথা বলার জন্য সাজিয়ে রাখা কাঠের মতো কার যেমন একটা করে একটা সাজিয়ে রাখা হয় তো একদম সাজিয়ে গুছিয়ে সুন্দর করে কথা বলে ইয়াহ না কিন্তু ভিতরের হাল কি ইয়াহ কুল্লা সই হাতিন আলাইহিম কিন্তু তারা এত ভয়ে ভয়ে থাকে তারা ভাবে যা কিছু খারাপ হওয়ার আমাদের সাথেই হবে মুসিবত আসলে আমাদের উপরেই আসবে আজাব আসলে আমাদের উপরেই আসবে আল্লাহ তরফ থেকে কোনো পোল খোলা হলে আমাদেরই খোলা হবে সবসময় ভয় আর ফিকির নিয়ে থাকে যখনই কোনো যুদ্ধের মামলা হয়ে যায় ভয় পেয়ে যায় লো এখন আমাদেরও যেতে হবে তারা কমজোর হয়ে যায় গোনা হিম্মতকে ভেঙে ফেলে তো মালুম হলো যখন দিনদারি খারাপ হয়ে যায় মানুষের যে আমার থেকে মুখ ফিরিয়ে নিবে চাহে আমার স্মরণ থেকে আমার দিন থেকে আমার শরীর থেকে তার জন্য হবে এক সংকুচিত জীবন ওলা বলেন এর মানে দুশ্চিন্তা অস্থিরতা নাম্বার পাঁচ গোনার কারণে আল্লাহতাল নিয়মত তুলে নেয় যা আলিকাবি আল্লাহ হা কুমুয়ান আলা কও মিন হাত তাই ওয়া ইয়েরু মা বি আল্লাহ কোন কমের হালাত বদলায় না যতক্ষণ না তারা নিজেদের হাল বদলায় এটা নেগেটিভ সেন্টেন্স যখন তারা দিনদারি ছেড়ে দেয় আল্লাহ তল্লাতলা তার দাওয়া নিয়ামত তুলে নেয় কমের ইজ্জত তুলে নেয় মাঝে মধ্যে রিজিকও তুলে নেয় একটা সময় ছিল মুসলমানের হুকুমত ছিল এডুকেশনের সায়েন্সে মুসলমান এগিয়ে ছিল ওয়েস্ট মুসলমানের কাছ থেকে সায়েন্স নিয়েছে আপনি গুগল করে দেখুন কিন্তু আজকে হাল কি রিপোর্ট বের হলে মালুম হয় সবচেয়ে ব্যাগ কম আজকে মুসলমান এর কারণ কি আমাদের গোনা সেই বুখারিতে আসে নবি সাল্লাল্লাহ ওয়ালাহসাল্লাম বলেন মিথ্যা কসম করে মাল বিক্রি করা এতে মাল তো বিক্রি হয়ে যায় কিন্তু বরকত তুলে নেওয়া হয় আজকে মুসলমান বলে ভাই বাজার বহুত খারাপ মিথ্যা না বলে দোকানদারি চলবে না সিদ্ধ বহুত কামায় তারপরেও আটে না কারণ বরকত কাকে বলে জিনিস অল্প কিন্তু প্রয়োজন পূরণ হয়ে যায় নাম্বার ছয় কিছু গোনার কারণে আল্লাহতালার দোয়ায় কবুল করে না আল্লাহ নমিস হাসাম বলেন ওয়াল লাজি নাফসিবি হি লেতা মুরুন্নাবিল মা ওয়া লাতান হা উন্না আনিল মুনকার ওই জাতের কসম যার হাতে আমার জান এনী আল্লাহর কসম তোমাদের উচিত নেক কাদের আদেশ করা আর গোনা থেকে মানা করা না হলে আও লাইউ শিকার নল্লাহু আ ইয়াবা আলাইকুম এ খাব আ মিন না হলে ওই দিন দূরে নয় তোমাদের উপর আল্লাহর আজাব আসবে সুম মেতা উ নাহু হু ফা বুলা তোমরা আল্লাহকে খুব ডাকবে কিন্তু আল্লাহ তোমাদের দোয়া শুনবে না চাহে কাবার গিলাপ ধরে ডাকো তারপরেও শুনবে না আজকে মুসলমান দুনিয়াবি দিক থেকে একেবারকে কত কিছু বলে এডুকেশনে বলে এই কোর্স করো বিজনেসে বলে এই বিজনেস কর কিন্তু ওই দোষ নামাজ না পড়লে বলার জন্য রাজি নয় রোজা না রাখলে বলার জন্য রাজি নয় ওই দোস্ত ওই রিলেটিভ ওই প্রতিবেশী গুনায় পড়ে আছে বলার জন্য রাজি নয় বাইরে তো সারো ঘরের লোকদের বলার জন্য রাজি নয় বাদ ভাই নারাজ হয়ে যাবে আল্লাহ নারাজ হবে এটা গুরুত্বপূর্ণ নয় তো আমর বিল মারুফ আন নাহিয় আনিল মুনকার যদি উম্মত ছেড়ে দেয় আল্লাহ তাআলা এত नाराज হয়ে যায় আল্লাহ তাআলা দোয়া কবুল করে না একটা হাদিসে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক লোকের হাল bayan করেন ইউতিলুস সাফার আশ আসআকবর লম্বা সফরে ওই লোক ছিল আর এলোমেলো ধুলি দূষিত চুল ছিল তার ইয়ামুদ দাইহাই ইলাস সামা আর দুই হাত আকাশের দিকে তুলে দোয়া করে ইয়া রব ইয়া রব ইয়া আল্লাহ ইয়া আল্লাহ কিন্তু ওয়া মাতা'মুহু হারাম ওয়া মাশরাবুহু হারাম ওয়া মালবাসুহু হারাম ওয়া গুদিয়াবিল হারাম তার খাবার হারাম তার পান করা হারাম হারাম তার পোশাক হারাম আসে হারাম খেয়ে বড় হয়েছে ফান্না আননা যা বলি যা আল্লাহ তালা তার দোয়া কীভাবে কবুল করবে তো মালুম হলো হারাম যখন মানুষ খায় হারাম যখন মানুষ পড়ে হারাম যখন মানুষ পান করে আল্লাহ তালা তার দোয়াই কবুল করে না নাম্বার সাত কিছু গোনার কারণে আল্লাহ তালা লানত আসে লানত ইয়ানি আল্লাহর রহমত তার নসিফ হবে না সে আল্লাহর রহমত থেকে বের হয়ে যাবে জাবির আদি আল্লাহ বলেন লানা রসুল্লাহ সাল্লাহ আলাইহু আসাল্লাম আকিলার রিবা ওয়া মুকিলাহু ওয়া কতিবাহু ওয়া শাহিদাইহি ওয়া কাদাহুম সাওয়া আল্লাহ রাসূল আনন্দ করেছেন সুদ খাওয়ার উপর সুদ খিলানোর উপর সুদের লেখকদের উপর আর সুদের সাক্ষীর উপর ওয়া ক্বালহুম সাওয়া আর তারা সবাই সমান অপরাধী আজকে মুসলমান জেনে বুঝে ব্যাংকের চাকরিতে ইনভলভ হয় আর বলে চাকরি পাওয়া খুব মুশকিল কিছু করার নেই অন্য হাদিস নবী সাল্লাল্লাহু আলাইহি বলেন লানাল্লাহু আল্লাহ লানত তার উপর যে আল্লাহ ছাড়া অন্য নামে জানোয়ার জবাই করে কুরবানি করে আজকে মুসলমান মাজারে গিয়ে দরগায় গিয়ে বুজুর্গদের খুশি করার জন্য তাদের নাম নিয়ে জবাই করে তো এখান থেকে মালুম হলো কিছু গোনা এমন আছে যা করলে গোনাগার ইনসান আল্লাহর রহমত থেকে বের হয়ে যায় আল্লাহ তার উপর কোনো রহম করে না নাম্বার আট কিছু গোনা এমন আছে যার কারণে দুনিয়াতে বরবাদি নেমে আসে ইবনে আব্বাস থেকে বর্ণিত আল্লাহ রাসুল আসলাম বলেন হম সুম বি যখন পাঁচটা জিনিস তোমাদের মধ্যে আসবে তো পাঁচটা জিনিস আল্লাহর তরফ থেকে আসবে ইয়ানি পাঁচটা জিনিস পাঁচটা জিনিসকে দাওয়াত নিয়ে আসবে না আহদা আল্লাহদা সুল্লিতা আলাইহিম আদু ওহুম নাম্বার এক যখন কোন কম ও আদা খিলাপ করে ত্রিটি করে ভেঙে ফেলে তো আল্লাহ তালা আজাফ হিসাবে দুশমনকে তাদের উপর জয় করে দিবে নাম্বার দুই ও মা হাকামু বেগয়রি মা আন জলাল্লাহু ইল্লাহ ফাসাফি হিমুল ফখর যখন কোনো কম আল্লাহ নাজিল করা অহির বুনিয়াদে ফায়সালা না করবে তো আল্লাহ তালা আজাফ হিসাবে দারিদ্রতা প্রভাটিকে ফেলাই দিবে নিকা তালাক তিজারত এরকম যত বিষয় আছে যখন শরীরকে বাদ দিয়ে ফায়সালা করা হবে তো দরিদ্রতা আসবে আল্লাহ তালা কমকে ফকির বানাই দিবে নাম্বার তিন ওয়ালা জাহারত ফি হিমুল ফাহিসাতু ইল্লা ফাসাফি হিমুল মৌদ যখন কোনো কমে অশ্লীলতা জিনা আম হয়ে যাবে তো ওই কমের উপর মৃত্যু বেড়ে যাবে আজকে দেখুন এই পেয়ার মোহাব্দের করে কত মানুষ মারা যাচ্ছে সমাজে কত রোগ ছড়াচ্ছে আর ফেসবুক আর ইউটিউবের কারণে কত অশ্লীলতা দিন দিন আমাদের সমাজে ছড়াচ্ছে নাম্বার চার মুনি উ আর যখন কোনো কম মাপ তোলে খিয়ানত করে হকদারকে হক না দিবে তো আজাফ হিসাবে জমিন ফসল উৎপাদন করা বন্ধ করে দিবে আর দুর্ভিক্ষ চলে আসবে নাম্বার পাঁচ উ আর যখন কোনো কম জাকাত দেওয়া ছেড়ে দেয় তো আজাফ হিসাবে আসমান দৃষ্টি বর্ষণ করা বন্ধ করে দিবে ইয়া অতিরিক্ত বৃষ্টি হবে কারণ হাদিস মোতাবিক অতিবৃষ্টি অনাবৃষ্টি দুইটাই কি আজাব আবদুল্লাহ নোমর থেকে এরকম আরও একটা রিওয়ায়ত এসেছে এটা অনেক বড় রিওয়ায়ত এই জন্য এখানে বললাম না আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি নাম্বার নয় কিছু গোনার কারণে চেহারা বিকৃত করে দেওয়া হয় আল্লাহ নবী সালাম বলেন ওয়ালা জিনাফ সিবিয়া দিহি লাইবি তান না সুম মিন উম্মতি ওই জাতের কসম যার হাতে আমার জান এক সময় এমন আসবে আমার উন্মতের কিছু লোক রাত এমন করে পার করবে আলা আশারিন শারিন ও তিয়ারিন ওলা ইবিন ওয়ালাহুন অবাধ্যতা অহংকার খেল তামাশা মাস্তিতে হারামকারী করে রাত পার করবে কি হবে ফায়ুস বিহু কিরদাতান ও খানাজি তো সকাল হবে তাদেরকে বানর আর খিঞ্জির বানিয়ে দেওয়া হবে খিঞ্জিরিয়ানি টিক শুকর কেন এমন হবে বিস্তি হিলা লিহীমুল মাহারিম হারাম জিনিসকে হালাল করে নেওয়ার কারণে তারা গোনাতে এত লাতপাত হয়ে যাবে হারামকে আর হারাম মনে করবে না অতি সদ ইমুল কইনাক আর গায়িকাদের শিল্পীদের নিয়ে আসার কারণে ও সুরবি হিমুল খামার আর মদ পান করার কারণে ও আকলি হিমুর রিবা আর সুদ খাওয়ার কারণে বা লুফসি হিমুল হারির আর রেশম পরার কারণে তো পাঁচটা জিনিস আল্লাহ শরীয়তে হারামকে হালাল করার কারণে গায়িকাদের নিয়ে আসার কারণে আর মদ সুদ আর রেশম পরার কারণে এগুলোর কিনে আজকে মুসলমানদের মধ্যে জিল্লত আমাদের উপর কেন আসবে না তিরমিজির রিওয়ায়তে আছে আসমান থেকে পাথর বর্ষণ করা হবে চেহারা বিকৃত করে দেওয়া হবে আর ভূমিধস হবে কেন হবে ইজা জহরাতিল কয়নাত ওয়াল মা অসুরি বাতিল খুমোর যখন গায়িকা আর মিউজিক্যাল ইনস্ট্রুমেন্ট আম হয়ে যাবে আর মদ্যপান আম হয়ে যাবে ছয় লাভ করবে মদ্যপান সমাজে নাম্বার দশ কিছু গোনার কারণে ইমানের নূর কেড়ে নেওয়া হয় ইবনে আব্বাস রাদি আল্লাহ তার সন্তানদের বলেন মান আর মিন কুমুল বা আতা তোমাদের মধ্যে যে বিয়ে করার লায়ক হয়ে যাবে আমি সঙ্গে সঙ্গে তার বিয়ে করায় দিব বাপ সন্তানদের বলতেছে কেন লাজনি মিন কুম জানিন ইল্লা নাজা আল্লাহ মিন হু নূর ইমান কারণ যে জিনা করে আল্লাহ তালা তার থেকে ইমানের নূর কেড়ে নেয় আল্লাহ চাইলে তাকে ইমানের নতুন কখনো না থাকলে ধরে তারা ভিডিওটা দেখলেন উপর রহম শুনে আরো অনেক কিছু বর্ণিত হয়েছে আমি এখানে সংক্ষেপে বলার চেষ্টা করলাম আপনার তাফসিল হিসাবে দেখতে পারেন মামা কিতাব কিতাবুল কাবায়ের ইনশাল্লাহ আমরা পরবর্তী ভিডিওতে আলোচনা করবো এর সিকুয়েন্স হিসাবে গোনা সম্পর্কে মুসলমানদের মধ্যে কিছু ভুল ধারণা আছে এই বিষয়ের উপর